প্রিয় ছাত্রছাত্রীরা, ভূগোলে যারা মাস্টার ডিগ্রি করতে চাও তাদের জন্য একটা ইউনিভার্সিটির Form Fillup date শুরু হয়ে গেছে। তো এই যে ইউনিভার্সিটি তার যাবতীয় ডিটেলস থাকছে আজকের ভিডিওতে। কোন university, form fill up date কত দূর রয়েছে, সিট ক্যাপাসিটি কী কী রয়েছে, এই যাবতীয় বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে তোমার সঙ্গে শেয়ার করতে চলেছি। কাজে ভিডিওটা সম্পূর্ণ দেখো, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। এ ধরনের কোনো ইনফরমেশন ভিডিও যদি তোমাদের পেতে চাও তাহলে অবশ্যই আমাদের ইউটিউবের যে চ্যানেল Geography with Pranab যে ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে ভবিষ্যতে কোনো ভিডিও তোমার মিস না হয়। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। কল্যাণী ইউনিভার্সিটি যেটা রয়েছে সেটা দু বছরের যে সিবিসিএস কোর্স দু হাজার চব্বিশ পঁচিশের জন্য সেটা শুরু হয়ে গেছে। তো যারা এই কোর্সে ভর্তি হতে চাইছো তাদের ডিটেলস আমি আজকে দিয়ে দিচ্ছি। দেখো, এখানে সিট ক্যাপাসিটি রয়েছে দুশো সত্তরটা, ঠিক আছে, টু সেভেন্টি সিট ক্যাপাসিটি রয়েছে। এবং এখানে অনলাইন যে অ্যাপ্লিকেশন সেটা শুরু হচ্ছে কুড়ি নয় দু হাজার চব্বিশ থেকে। তোমরা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবে, যার লাস্ট ডেট হচ্ছে দুই দশ দু হাজার চব্বিশ সাল পর্যন্ত, ঠিক আছে। একই সঙ্গে একটা হেল্পলাইন নাম্বার দিয়ে দিলাম, যদি Form Fillup করতে কোনো কারণে কোনো সমস্যা হয় তোমরা এই হেল্পলাইন নাম্বারে তোমরা ফোন করতে পারো। কাজেই চব্বিশ পঁচিশের সিজন কিন্তু শুরু হয়ে গেছে। সিট ক্যাপাসিটি দুশো সত্তরটা টোটাল সিট, এবং অ্যাপ্লিকেশনের ডেটও দিয়ে দিচ্ছি, কোন ডেট পর্যন্ত লাস্ট হচ্ছে সেটাও দিয়ে দিলাম। তাই সম্পূর্ণ ডিটেলস তোমাদেরকে প্রোভাইড করলাম, তোমরা ইমিডিয়েট অ্যাপ্লিকেশন করে নাও। গুগলে গিয়ে সার্চ করো কল্যাণী ইউনিভার্সিটি অফিসিয়াল যে ওয়েবসাইট আসবে সেই ওয়েবসাইটে ক্লিক করে তোমরা অবশ্যই ফর্ম ফিল আপটা করে নাও। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও। একই সঙ্গে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। Thank you.